শুভ নববর্ষ, হ্যাপি শুভ দুর্গাপুজো। তা একটা কথা বলবো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে রইলো আমার তরফ থেকে। তা একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল দিকে বেল আইকনটা ক্লিক করো। আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি একটা ভিডিও দেখলাম, ছবি দেখলাম, কৃষ্ণকালী মার ভিডিওটা দেখে, ছবিটা দেখে মনে হচ্ছে কৃষ্ণকালী মা খুব কষ্ট আছে, আমাদের কৃষ্ণকালী মা খুব কষ্টতে আছে। তাই অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। একটা কথাই বলবো, দেখো ছবিটা দিয়ে দিয়েছি, এই ছবিটা দেখে মনে হচ্ছে মা অনেকটাই কষ্ট আছে এবং মা অনেক বিপদের মধ্যে আছে, আমরা জানি না কতটা। তো অবশ্যই 31,000 ফ্যামিলি তোমাদেরকে অসংখ্য বুক ভরা ভালোবাসা, তোমরা আমাকে 31,000 কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য বুক ভরা ভালোবাসা। তো একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি মন থেকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা, তোমাদের ভালোবাসা কখনোই শেষ হবে না। আর তোমাদেরকে একটাই কথা বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখা। তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা, এই ভালোবাসা সব সময় তোমাদের সাথে থাকবে। আর কৃষ্ণকালী মার আশীর্বাদ তোমাদের সাথে আছে এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর 31,000 ফ্যামিলিকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। সত্যি আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, তা তোমাদের ভালোবাসার জন্য আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। তা একটা কথাই বলবো, কোনো ফেক ভিডিও নয়, কোনো রিয়েল ভিডিও নয়, কোনো মিথ্যে ভিডিও নয়, কোনো রিয়েকশন ভিডিও নয়, তাই এটা সিরিয়াস ভিডিও। 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা কেমন লেগেছে বলো, তা অবশ্যই তোমাদের জন্যই আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়েছে। তা একটা কথাই বলবো, তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরাই আমাকে এতটাই সাপোর্ট করেছে, কি বলবো, তোমাদের সাপোর্টের কারণেই আমার আজকে 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল। আমি তো ভাবিনি, আমার চ্যানেলটা আটকে গেছিলো এই 31,000 হতে গিয়ে আমার চ্যানেলটা মানে আটকে গেছিলো, আমি মানে ভাবতেই পারিনি। তাই যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আর কৃষ্ণকালী মার ইউটিউব চ্যানেল, তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর তোমাদেরকে একটা কথাই বলবো, জয় মা তারা পথ দেখাও ইউটিউব চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর একটা কথাই বলবো, 31,000 ফ্যামিলিকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সাথে থাকো এবং সুস্থ থাকো। তোমরা আশা করি আগামী দিন তোমাদের ভালোবাসাতে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সবাইকে শেয়ার করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে দেখবে অনেক অনেক বিপদের হাত থেকে মুক্তি পাবেন। তার একটা কথাই বলবো, আর না যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখেন, বেশি বেশি করে শুধু সবাইকে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করো। একটা কথা বলবো, তোমাদের জন্য আমার অনেক অনেক হ্যাপি। আর একটা কথাই বলবো, তোমরা যে আমাকে এত মানে সাপোর্ট করেছে, অল্প টাইমের মধ্যে এত সুন্দরভাবে সাপোর্ট করেছে, আমি মানে ভাবিনি। তা একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসার জন্যই আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। আগামী দিন আমার স্বপ্নটা তোমরা তাড়াতাড়ি পূরণ করে দাও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইবটা মানে যত তাড়াতাড়ি পারবো, যত তাড়াতাড়ি পারো আমাকে মানে আমার স্বপ্নটা পূরণ করে দাও। তারপর দেখবে যে তোমরা দেখতে পাবে কি এমন করছি তোমাদের জন্য, সামনে কি এমন আনতে চলেছি, সব কিছু জানতে পারবে। পুরো ভিডিওটা দেখতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তা অবশ্যই না দেখে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে নিজের ফোনে রেখে দিন। কৃষ্ণকালী মাকে মন থেকে ডাকুন আর দিনে রাতে মায়ের নাম জপটা করুন, তারপরে দেখুন কি আপনার সাথে মিরাক্কেলটা ঘটে। একটা কথাই বলবো, আপনি যদি না দেখে থাকেন তো অবশ্যই কৃষ্ণকালী মার এই ভিডিওটা দেখেন আর কৃষ্ণকালী মাকে সবসময় নাম জপ করেন, তাহলে দেখবেন সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পেয়ে গেছে। কে বলেছে বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায় না? তাহলে অবশ্যই একটা কথা জানবেন যে যার প্রতি বিশ্বাস আছে তাকে অবশ্যই শেয়ার করবেন এবং ভালোবাসা দেবেন, তাহলেই দেখবে সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পাবেন। কে বলেছে মুক্তি পাওয়া যায় না তা আপনি জানেন? তবে না যদি জেনে থাকে তাহলে অবশ্যই মায়ের ভিডিও শেয়ার করে দাও। আর একটা কথাই বলবো, ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, আর কৃষ্ণকালী মাকে তোমাদেরকে অবশ্যই মন থেকে একবার করে মন থেকে শুধু বলো জয় কৃষ্ণকালী মার জয়, জয় সোনা মায়ের জয়। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই তোমরা তো ভালো আছো, আমি তো মানে খুব খারাপ আছি, তোমরা ভালো তা আমি খারাপ আছি। একটা কথাই বলবো, খুব দুঃখের বিষয়, আমার একটা সমস্যা হচ্ছে, আর সেই সমস্যাটা আমি তোমাদেরকে বলছি, আমার ইউটিউব চ্যানেল নিয়ে সমস্যা, আর কোনো সমস্যা নেই। এইটুকুনি হচ্ছে সব থেকে বড় দূর সমস্যা। আমার এই সমস্যাটা মানে কেটে গেলে আমি আর কোনো মানে নিশ্চিন্তে থাকতে পারি। যতদিন না এই জিনিসটা কাটছে ততদিন না কি করে মানে হাসি খুশি থাকা যায়। আর একটা কথা, হাসি খুশি থাকার একটাই কারণ হলো, হাসি খুশির একটাই হলো সব থেকে মূল কারণ হলো, একটা কথাই বলবো তোমাদেরকে যে আমি তো খুব কষ্টে আছি, তার কারণ ইউটিউব চ্যানেলটা আমার খুবই মানে ডাউন হচ্ছে, আবার কখনো মানে খারাপ হচ্ছে, জানি না কি এমন হচ্ছে, জানি না কি এমন ইউটিউব চ্যানেলের মধ্যে কি সমস্যা হয়ে গেল। আমি তো মানে বুঝে উঠতে পারছি না যে কি করে কি ঠিক করব। আমি তো মানে বুঝে উঠতে পারছি না, আর পেরে উঠতে পারছি না। আর একটা কথাই বলবো যে তোমরা যারা যারা এখনো জানো না তো অবশ্যই আমাকে একটু কেউ যদি হেল্প করে এই বিষয়ে তো অবশ্যই খুশি হবো। তা যাই হোক বন্ধুরা, অনেক বকাবকি করে ফেললাম। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসাতে তোমরা আমাকে এতটাই সাপোর্ট করেছো, তোমরা অবশ্যই আগামী দিন আমার ভিডিওগুলো দেখো। আর কে কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই একটু ভিডিওটা মন দিয়ে সবাইকে শেয়ার করে দাও। আর একটা কথাই বলবো যে কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্যই আমার আজকে 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, এই সুরসুর করে কমপ্লিটটা হয়ে গেল, তা আমি ভাবিনি। তা একটা কথাই বলবো, তোমরা দেখে নেবে আমার চ্যানেলে, আমি যদি মিথ্যা কথা বলি তোমরা দেখে আসো আমার 31,000 কমপ্লিট হয়েছে কি হয়নি। তা একটা কথা বলবো, কালকে রাত 12টার সময় কমপ্লিট হয়েছে। তা একটা কথা বলবো, খুশির খবর, এর থেকে আর কি খুশির খবর থাকা যায় বলো। আজকে সত্যি তোমাদের জন্যই এতদূর এগিয়ে গেলাম, আর আগামী দিন এগিয়ে যাব। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা আমার স্বপ্নটা পূরণ করে দাও, তাহলেই হবে। স্বপ্নটা শুধু পূরণ করার অপেক্ষায়, স্বপ্ন পূরণ, স্বপ্ন লক্ষ্য, আমার লক্ষ্যটা পূরণ করে দাও। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো 50,000টা কমপ্লিট করে দাও, তারপরেই দেখতে পাবে তোমরা কত কি আমার, আমি কত কি তোমাদের কাছে আমি কত কি জিনিস শেয়ার করতে চলেছি এবং কি কি করতে চলেছি তোমরা দেখতে পাবে। সমস্ত ঘটনাটা তোমাদেরকে খুলে বলবো, তো অবশ্যই তোমরা 50,000টা কমপ্লিট করে দাও, তারপরে সব কিছু দেখতে পাবে, তাহলে দেখবে যে কত খুশি এবং হ্যাপি। আমি কোনোদিন তো আশা করিনি। আর এতটাকে বলবো, এতটা এই 31,000 পেছনে, 31,000 সাবস্ক্রাইব করার পেছনে আমার একদম পুরো মানে দম ফেটে গেছে। 31,000 মানে 30,000 থেকে 31,000 সাবস্ক্রাইব করতে আমার দম ফেটে গেছে। এক মাসে পুরো 1000 সাবস্ক্রাইব হয়েছে। তা একটা কথাই বলবো, চ্যানেলটা ডাউন হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি এই এক মাসে আমার ধোঁয়াটা ছুটে গেছে। 31,000 সাবস্ক্রাইবটা আনতে আমার ধোঁয়াটা ছুটে গেছে। তা একটা কথাই বলবো, অনেকে হয়তো বলবে যে কি আবার ধোঁয়া ছুটে গেছে। তা একটা কথাই বলবো যে যখন যার খারাপ যায় চারিদিক থেকে সব দিক থেকেই খারাপ যায়। তা যে কোনো একটা কথা বলি যে মানুষের যখন খারাপ আসে, খারাপ সময় যখন আসে, একটা কথা বলি তোমাদেরকে, মানুষের যখন খারাপ আসে দেখবে চারিদিক থেকে তাকে জখম করার জন্য চেষ্টা, মানে চারিদিক থেকে সমস্যা হয় দেখবে, আমার বলে নয় সব দিক থেকে, বুঝলে। যার যখন বিপদ আসে তখন পাশে কেউ দাঁড়াবে না পাশে, আর যখন দেখবে যে বিপদ থেকে তুমি উদ্ধার হয়ে গেছে, তোমার সমস্ত মানে সমস্ত সুখ বা সমস্ত কিছু সব ফিরে চলে যাবে। তার কারণ একটা কথাই বললাম যে তখন দেখবে যে যখন তোমার মানে সব পাবে তুমি, তখন মানে তোমার ইউটিউব চ্যানেলে সুখ পাবে, সব পাবে, আর পাবে সমস্ত কিছু পাবে। তা একটা কথাই বলবো, আজকে যে হয়তো তোমার ইউটিউব চ্যানেলটা এত সময় লাগছে, পরিশ্রম লাগছে, একটা কথা বলবো, যখনই দেখবে যে তোমার ইউটিউব চ্যানেলটা 50,000-এর কাছে উপরে, মানে 50,000-এ যখনই চলে যাবে না, তখন একটা কথাই তোমাকে বলে দিই, একটা কথা বলে দিই তোমাদেরকে, যখন দেখবে যে এই ইউটিউব চ্যানেলটা 50,000-এ চলে গেছে, তখনই দেখবে যে তোমার মানে আরো হাই কোয়ালিটি, মানে হ্যাঁ, তখন তোমাকে এমনি লোক সাপোর্ট করবে, যেহেতু তোমার 50,000 কমপ্লিট হয়ে যাবে, তখনই তোমার কিন্তু আরো মানে উৎসাহটা বাড়বে সমস্ত কিছু। আর একটা কথা বলবো যে তোমরা যে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, আর তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো, তোমরা আমার ভিডিওটা অবশ্যই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট কথা, একটা কথা বলবো যে আমার যত তাড়াতাড়ি পারো তোমরা একটু ওয়াচ টাইমটা একটু সাপোর্ট করো, বুঝলে। ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখবে যে খুশির খবর আনি কি না আনি, তোমরা একটু 50,000টা কমপ্লিট করে দাও না, তারপরে সমস্ত কিছু দেখতে পাবে। তো তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু ভিডিও মানে দেওয়ার আছে। তার একটা কথাই বলবো, তোমরা 50,000টা যখন আমার কমপ্লিট করে দিচ্ছ, অবশ্যই 50,000টা যেদিন আমার কমপ্লিট হবে সেদিন তোমরা দেখতে পারবে আমার জীবনে কি এমন হতে চলেছে আর কি এমন ঘটতে চলেছে, সব কিছু জানতে পারবে, আর কি এমন বদলাতে চলেছে, কি এমন কিছু নতুন কিছু আপডেট আনতে চলেছে, কি এমন জিনিস আনতে চলেছে, সব কিছু দেখতে পাবে। তো জানতে পারবে সমস্ত 50,000টা অফার অপেক্ষায়, আর 50,000টা কমপ্লিট হলেই তোমরা জানতে পারবে কি হতে চলেছে, আমার জীবনে কি ঘটতে চলেছে, কি ঘটবে, তোমরা অবশ্যই জানতে পারবে, ঠিক আছে। একটা কথাই বলবো, তোমরা আমার স্বপ্নটা লক্ষ্য পূরণটা করে দাও, 50,000 করে দাও। তোমাদের কাছে দোহাই করছি যে মানে তোমাদের কাছে আমি একটা কথা বলবো যে তোমরা 50,000টা কমপ্লিট করে দাও, তারপরে দেখবে কৃষ্ণকালী মা ইউটিউব চ্যানেলে, তারপরে দেখবে জয় মা তারা আমাকে পথ দেখাও ইউটিউব চ্যানেলে, তোমরা তারপর নিজে নিজে মানে দেখতে পাবে এবং ফল পাবে, সব কিছু পাবে। আর একটা কথাই বলবো, তোমরা শুধু 50,000টা কমপ্লিট করে দাও, তারপরেই সব দেখতে পেয়ে যাবে, সমস্ত কিছু জানতে পারবে যে কি থেকে কি বদলাতে চলেছে এবং কি এমন আমি নতুন কিছু আনতে চলেছি, সব কিছু দেখতে পাবে। একটা কথাই বলবো, যারা যারা এখনো নতুন আছে চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আর যারা যারা লাইভটা দেখছো, অতি অবশ্যই সবাইকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। আর তোমাদের কাছে আমি একটাই কথা অনুরোধ করবো, বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা আমার ভিডিওগুলো যে যেখান থেকে ভিডিও দেখছো, অবশ্যই একটু করে কমেন্ট করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই দেখবে সমস্ত রোগ মুক্ত হয়ে গেছে এবং সমস্ত দুঃখ দূর হয়ে গেছে। তার একটা কথাই বলবো, যারা যারা মনে দুঃখ আছে বা কষ্ট আছে, অবশ্যই মায়ের কাছে কমেন্টে জানাও যে মা আমি বিপদের মধ্যে আছি, কি আছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। একটা কথাই বলবো, যারা যারা বিশ্বাস করছে না, যে তোমাদের কাছে আমি বলেছিলাম যে আমাদের ঘরের ঠাকুরের লাইভ ভিডিও দেখেছিলাম সব কিছু, আর তা কালী পুজোর সময় তোমরা আমার একটা গুরুত্বপূর্ণ একটা লাইভ ভিডিও তোমাদের জন্য আসছে, তো তোমরা দেখতে পারবে সেই লাইভ ভিডিওটা। অনেক কিন্তু আমার কিন্তু মানে একটা কি বলবো, ওয়াইফাই দরকার আছে, ওয়াইফাইয়ের জন্য আমার নেটের জন্য সমস্যা আছে, বুঝলে, প্রচণ্ড নেট চাই। আর আমার ফোন তো 4G phone, 5G phone একটা নিতে হবে আমাকে, তার কারণ নিতে তো হবেই, নাহলে হচ্ছে না, আমি বুঝতে পারছি। আমাকে সমস্ত মানে সমস্ত সমস্যার মুখোমুখি পড়েছে, সমস্যা, এই সমস্যা জানি না কতদিন কবে দূর হবে, আমি বলতে পারছি না। তো তোমরাই পারবে একমাত্র এই সমস্যা, তাই তোমরাই পারবে একমাত্র এই সমস্যা উদ্ধার করে দিতে এবং সমস্যা দূর করে দিতে, সমস্ত সব কিছুই পারবে তোমাদের জন্য। এই সমস্যা দূর করার উপায় হচ্ছে তোমরাই একমাত্র আসল কারণ, আর কেউ নয়। এই পেছনে তোমরাই একমাত্র হাত। আমার এই ইউটিউব চ্যানেলে একমাত্র আসার কারণ হচ্ছে তোমরাই আমার হচ্ছে মূল শাখা, আর তোমরাই আমার মূল মানে ভালোবাসা, তোমরাই আমার সব কিছু। ইউটিউব ফ্যামিলিকে জানাই মন থেকে আমার তরফ থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর একটা কথাই বলবো, তোমাদের জন্য আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অতি অবশ্যই 30,000 ডান, 31,000 ডান হয়ে গেল ফ্যামিলি, 31,000 ফ্যামিলি ডান হয়ে গেল। তো একটা কথাই বলবো, আজকে মনটাকে নিজেকে খুশি খুশি লাগছে। তো একটা কথা বলবো, আমি খুশিটা মানে ভাবিনি, সবকিছু তোমাদের আশায় ভরসায় এবং তোমাদের ভালোবাসার জন্যই আমার 31,000 ডান। একটা কথাই বললাম, আগামী দিন আমার 50,000ও ডান হয়ে যাবে। তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, আর তাহলেই হবে। তোমাদের বলেছি না যে প্রতিদিনকার মতন আমি লাইভে আসি। আর একটা কথাই বলবো, আজকে একটু আমি চলে এসেছি যে, আর যেই টাইমে আমি লাইভে আসতাম সেই টাইমে তোমরা আমাকে লাইভে পাবে, আর কোনো চিন্তা হবে না। আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর একটা কথাই বলবো যে যারা যারা মাকে বিশ্বাস করেন তারা এই ভিডিওটাতে অবশ্যই বিশ্বাসটা লাইক করবেন। আর যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন তারা অতি অবশ্যই একটি করে জীবনে সব আসবে। একটা কথাই বলবো যে যারা যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসে তারা একটু মন, তাহলে দেখবি সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পাবে। কে বলেছে মুক্তি পাওয়া যায় না? আপনি কি মাকে, মায়ের প্রতি বিশ্বাস রাখতে হবে। সেই বিশ্বাস হচ্ছে সব কিছু, মানুষের হচ্ছে বিশ্বাস। আর একবার মানুষের প্রতি বিশ্বাস ভেঙে গেলে সব ভেঙে যায়, ঠিক আছে? তুমি যতই চেষ্টা করো আর যত যাই করো, তোমার কোনো মতেই বিশ্বাস আনতে পারবে না। মানুষের হচ্ছে সমস্ত কিছু হচ্ছে বিশ্বাসের উপর নির্ভর করে সব কিছু। এই যে তুমি আমার ভিডিওটা দেখছো, তো আমার প্রতি তোমার বিশ্বাস আছে, তাই তুমি আমার ভিডিওটা দেখছো।
আমাকে অনেক ভাই ভালোবাসে এবং অনেক ভাই আমাকে খারাপ কমেন্ট করে, তা করুক, একটা কথাই বলবো, আমার সেই নিয়ে কোনো মধ্যে যেন তাদের মন চায় তারা খারাপ কমেন্ট করে, তাদের ভালো লাগে তা করতে দাও, তারা করছে করতে দাও। একদিন না একদিন নিজের ভুল নিজেই যখন তারা বুঝতে পারবে, দেখবে যে তারাই এসে বলবে যে ভাই তুই কি করে একদিন না একদিন। একটা কথাই বলবো যে যত যে যেখানে ভিডিও তুমি বানিয়েতে থাকো, বানাতে থাকো, পরিশ্রম করতে থাকো, পরিশ্রমের ফল একদিন না একদিন তোমার কাছে আসবে, আসতে বাধ্য হবে, ঠিক আছে? একটা কথা বলবো, পরিশ্রমের ফল একদিন একদিন তোমার পেয়ে যাবে। তো অসুবিধা অবশ্যই চিন্তা করো না, মন খারাপ করো না, ঠিক আছে? আজ হয়তো তোমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে কিংবা ভিউজ পাচ্ছ না, মানে তোমার চ্যানেলে প্রবলেম দেখা দিচ্ছে সমস্ত কিছু। একটা কথাই বলবো, যতটুকুন পারবে নিজে পরিশ্রম করে চেষ্টা করো যে এটা থেকে এটা হলে ভালো হয়। তো অবশ্যই চেষ্টা করলে কে না এগুতে পারে। তো একটা কথাই বলবো, চেষ্টা হচ্ছে সব কিছু। এখনকার যুগে হচ্ছে চেষ্টা, চেষ্টা করলে মানুষ কি না করতে পারে জীবনে, মানে সুখ বলো দুঃখ বলো সমস্ত কিছু, মানুষ একদিন একদিন সফলতার পরিচয় অবশ্যই আসবে। আজকে আমি এইটা করছি, আমার একদিন একদিন সফলতার পরিচয় আসবে, আসতে হবে এবং বাধ্য। কে বলেছে বাধ্য? কে বলেছে সফলতার পরিচয় নাই? অবশ্যই আছে। বিশ্বাস রাখতে হবে মনকে, নিজের মনকে বিশ্বাস রাখতে পারলেই তাহলে দেখবে সমস্ত রোগমুক্ত, পাপমুক্ত সমস্ত। এই কৃষ্ণকালী মা যারা যারা দর্শন করেছে এবং তিনজনের কাছে শেয়ার করেছে, তারাই একমাত্র ভালো খবর পেয়েছে। আপনি যদি ভালো খবর পেতে চান, তা অবশ্যই কৃষ্ণকালী মার ভিডিওটা একবার দেখুন মন দিয়ে, তাহলেই দেখবেন যে সমস্ত কিছু বিপদের হাত থেকে মুক্তি পাচ্ছেন এবং জানতে পারবেন মা জাগ্রত এবং জীবন্ত। আপনার মনে কি বিশ্বাস আছে না নেই? যদি বিশ্বাস থাকে তাহলে কৃষ্ণকালী মার এই ভিডিওটা একবারের জন্য অন্তত শেয়ার করে দিয়ে দেবে, তাহলে দেখবে সমস্ত রোগ মুক্ত হয়েছে এবং সমস্ত পাপ মুক্ত হয়েছে। কে বলেছে আপনাকে যে কৃষ্ণকালী মার ভিডিও শেয়ার করলে নাকি খুশির খবর পাওয়া যায় না? আমি শেয়ার করেছি। আমি একটা কথা বলবো, নিজের মনকে যদি পরিষ্কার রাখো তবেই মন হচ্ছে পরিষ্কার। লোক যদি বলে যে তোমার মন পরিষ্কার, এটা কখনোই বিশ্বাস করবেন না। লোক কি চায় তোমাকে খারাপ করার চেষ্টা করবে, সে তোমাকে গাছে টেনে নামানোর চেষ্টা করবে। মানুষের এইসব ধান্দা জানো, আজকালকার মানুষ হচ্ছে তোমাকে সবসময় নিচে নামাবে, নিচে টেনে নামাবে। এটা হচ্ছে মানুষের কর্তব্য। মানুষ তোমাকে যত টেনে নামাতে পারবে, তুমি তত যদি নামতে পারো, তাহলে সেই ব্যক্তির কাছে তুমি 100% ভালো। আর একটা কথাই বলে দিই, যারা মায়ের প্রতি বিশ্বাস রেখেছেন তারাই কিছু না কিছু খুশির খবর পাচ্ছে এবং ভালো খবর পাচ্ছে। একটাই কথা বলবো, নিজের মনকে যদি বিশ্বাস রাখো তবেই সব বিশ্বাস, বুঝলে? তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। তোমাদের জন্য এইটুকুন লাইভ ভিডিও আনতে পেরেছি, আর আমার কাছে এইটুকুনি অনেক কিছু তোমাদের জন্য। আর যে যতটুকু আনতে পেরেছি তোমাদের জন্য লাইভ ভিডিওটা আনতে পেরেছি। আর তোমরাই যদি না আমার ভিডিও দেখো, তাহলে আমি লাইভ ভিডিও কি করে আসি বলো? আর আমি কি করে ভিডিও যদি তোমরা আমাকে সাপোর্ট করছো না, কোনো কিছু করছো না, কি হয়েছে বলো?
তোমরা আমাকে সাপোর্ট করছো না, কি করছো বলো? তোমাদের সাপোর্ট না পেলে আমি কি করে ভিডিও বানাবো বলো? এত তোমরা যদি না আমাকে সাপোর্ট করো তাহলে আমার ভিডিও বানিয়ে কি লাভটা কি হচ্ছে বলো? লাভটা তোমরা তো জানো সব কিছু, আমি তোমাদের কাছে এত কিছু খুলে বলার পরও তোমরা আমাকে সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না, কেন? কিসের জন্য? আমি কি করছি? আর আমি কি কোনো মানে একটা কথা বলবো যে সাপোর্ট পেতে গেলে যোগ্যতা লাগে নাকি? কোনো যোগ্যতা লাগে না। একটা কথা বলবো, যদি তুমি নিজের মনকে বিশ্বাস করতে পারো না, সব বিশ্বাস, ঠিক আছে? তোমার মনে যদি বিশ্বাস থাকে তাহলে তুমি আমার এই ভিডিওটা দেখে অবহেলা করে এড়িয়ে যাবে। আর একটা কথা বলবো, যদি মায়ের প্রতি বিশ্বাস রাখো তাহলে ভিডিওটা দেখো এবং মন থেকে অন্যজনকে শেয়ার করে দাও, তোমার দুঃখ দূর হয়ে যাবে। কে বলেছে দুঃখ দূর হবে না? তো অবশ্যই তোমার মনে যদি বিশ্বাস থাকে, বিশ্বাসে মিলাই বস্তু দরকে বহুদূর। যারা যারা কৃষ্ণকালী মায়ের প্রতি বিশ্বাস রেখেছে তারাই কিছু না কিছু খুশির খবর মিলছে। তো তোমাদের বিশ্বাস থাকবে কি করে? তোমরা মায়ের প্রতি বিশ্বাস আছে, তোমরা ঠাকুর দেবতাকে মানো না, তার জন্য তোমাদের এই দুর্গতি দশা। একটা কথা বলবো, অনেকে হয়তো আমাকে কথাটা খারাপ বললো, গালাগালি করবে, হয়তো আমাকে গালাগালি করবে, কিন্তু একটা কথা বলবো, যার জন্য এই জগৎ দুনিয়া চলছে আর তাকে নিয়ে এরকম মাঝে মাঝে ভিডিও, আজে বাজে মন্তব্য, অনেকে নাকি বলছে নাকি কৃষ্ণকালী মায়ের মন্দির নাকি বন্ধ হয়ে গেছে। তো একটা কথা বলবো, তাদের উদ্দেশ্যে মায়ের মন্দির কোনো বন্ধ হয়নি এবং এটা একটা গুজব উঠেছিল। তো একটা কথাই বলবো, কিছু কিছু জনগণ করেছিল এই জিনিসটা। তো একটা কথাই বলবো, যারা এসব করছো করো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এসব করে কোনো লাভ নেই, ঠিক আছে? জীবনে কিছু করতে পারো না পারো, ঠাকুর দেবতার নামে বদনাম দেবে না, বুঝলে? কমসে কম ঠাকুর দেবতাকে ভালোবাসবে এবং মন থেকে বিশ্বাস করবে। ঠাকুরটাই হচ্ছে সব কিছু। কে বলেছে তোমার মনে অহংকার আছে তাই তুমি ভিডিও এড়িয়ে চলে যাচ্ছ? আর একটা কথাই বলবো, মনে যদি বিশ্বাস থাকে তাহলেই মায়ের ভিডিও পাবেন। একটা কথাই বলবো, যারা যারা মায়ের মনকে বিশ্বাস রেখেছে এবং মাকে যারা মায়ের প্রতি ভরসা রেখেছে তারাই কিছু না কিছু করতে পারছে। আর যারা দেখো মায়ের প্রতি বিশ্বাস নেই তারা জীবনে কিছু করতে পারবে না। আর একটা কথা বলবো, মানুষের হিংসা করে নয়, জীবনে কিছু করতে হলে মানে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, ঠিক আছে? একটা কথাই বলবো যে জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হবে, এটা আমি বাস্তব জীবনে একটা কথাই বলবো, কিছু ছেড়ে গেলে মানে কিছু তোমার যখন কিছু চলে যাবে তখনই তুমি জীবনে কিছু ভালো ফল পাবে। একটা কথা বলবো, খুশির খবর, আজকে আমি বহুত খুশি আছি। একটা কথা বলবো, আমার জীবনে অনেক কিছু ঘটে যাবার পরে, আমার একটা ইউটিউব চ্যানেল ব্যান হয়ে যাবার পরে, তারপরে কিন্তু আমার এই জায়গায় আসা। একটা কথাই বলবো, আমি তারপরে কিন্তু এই জায়গায় আসতে পেরেছি। আজকে তোমরা আমাকে দেখে সাপোর্ট করছো না, কেন সাপোর্ট করবে বলো? কষ্ট করে মেহনত করে ভিডিও বানাচ্ছি, সেই মেহনত কষ্টের ফল একদিন একদিন আমি নিজেকে নিজে মানে আকাশকে ছুঁয়ে, আমি আকাশকে ছুঁয়ে বলতে পারবো না যে আমি কতটা খুশি আছি। নিজের মনকে এতটাই মনে খুশি রেখেছি আর এতটাই নিজেকে আত্মহারা রেখেছি, মানে সেটা আমি মুখে আর বলতে পারছি না, বলার ভাষা না। মানে আজকে সবই তোমাদের জন্যে আর তোমাদের যোগ্যতায়, আজকে নিজের যোগ্যতা এবং তোমাদের ভালোবাসার জন্যে আজকে আমার এত দূর আসা এবং এত ইউটিউব ফ্যামিলিকে জানাই অসংখ্য মন থেকে অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা।
আর তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদেরকে তো আমি কিছুদিন আগে একটা লাইভ ভিডিও দেখেছিলাম, কমসে কম তোমরা তো জানো, কমসে কম এই লাইভ ভিডিওটা আমি দেখেছো। আর একটা কথাই বলবো যে তোমরা আমাকে যারা যারা এখনো পর্যন্ত লাইভে দেখোনি, তো অতি অবশ্যই চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর একটা কথাই বলবো, যে কোনো বন্ধু তোমরা অবশ্যই ভিডিওটা যেখান থেকে দেখছো মায়ের ভিডিওটা লাইক করে দাও, মাকে যারা বিশ্বাস করেন, ঠিক আছে, মন থেকে বিশ্বাস করেন, এই অন্তর থেকে। আর যারা বিশ্বাস করেন তারাই কিন্তু জীবনে কিছু না কিছু করতে পেরেছে। আর তোমার মনে যদি সেই বিশ্বাসটা থাকে তো অবশ্যই মায়ের ভিডিওতে একটা লাইক করে দাও। তুমি পাপী হলে কিন্তু তোমার ভিডিও, তুমি যদি পাপী হয়ে থাকো, তোমার মনে যদি অপবিত্র হয়ে থাকে, তাহলে কিন্তু মায়ের ভিডিওটা শেয়ার করে লাভ নেই। যে মন যদি পরিষ্কার থাকে তাহলে মায়ের ভিডিওটা একবার শেয়ার করবেন। আর তোমার মনে যদি অহংকার বা পরিষ্কার থাকে তাহলে তুমি মায়ের ভিডিও পাবেন। আর যদি তোমার মনে যদি পাপ হয়, পাপ নিয়ে জন্ম হয়, তাহলে তুমি কৃষ্ণকালী মায়ের এই ভিডিওটা দেখতে পাবে না। আমি এটা প্রকৃত এবং সত্য এবং বিশ্বাস করি, কে করলো না করলো আমার জানার দরকার নেই। তোমার মনে পাপে ভর্তি, তাই তুমি মায়ের ভিডিও পাচ্ছ না, 100% গ্যারান্টি। তাই তোমার মনে পাপে ভর্তি, অহংকার আছে, তাই তুমি কৃষ্ণ এই ভিডিওটা দেখতে পাচ্ছ না তুমি। আর যাদের মনে দেখবে শুদ্ধ আছে, তারা দেখবে মাকে মানেন, মন থেকে যারা মানেন তারাই একমাত্র কৃষ্ণকালী মাকে যারা ভরসা রেখেছে তারাই জীবনে কিছু কিছু না কিছু করতে পারছে এবং ভালো ফল পাচ্ছে। তুমি মনটা তোমার পরিষ্কার না নোংরা মন, তোমার মনের ভেতর তোমার যদি বিশ্বাস থাকে মা কালী, তুমি যদি কৃষ্ণকালী মাকে প্রকৃত ভালোবেসে থাকো, তাহলে কৃষ্ণকালী মার প্রকৃত ভক্ত হয়ে থাকলে তুমি কৃষ্ণকালী মায়ের ভিডিওটা একটি করে জন্য অন্তত শেয়ার করে দাও। একটা কথাই বলবো, কৃষ্ণকালী মায়ের ভিডিও যারা যারা শেয়ার করেছে কিছু না কিছু ভালো ফল পাচ্ছে, আর কিছু না কিছু তারা খুশির খবর পাচ্ছে। তোমার মনে হচ্ছে পাপে ভর্তি, তাই তুমি কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে পাচ্ছ না। তোমার মনে যদি শুদ্ধ থাকতো তুমি কৃষ্ণকালী মায়ের ভিডিওটা অবশ্যই দেখতে পাচ্ছ। কে বলেছে আমি, এবং কথাটা সত্য এবং লিখিত। তা চলো বন্ধুরা, আজকের মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে জানাই, টাটা, গুড নাইট।